তো কইছি
হাজার কথার এক কথা কি জানেন সবাই, একটা সুখী পরিবারের মেয়ে কখনো বিদেশে গার্মেন্টসে চাকরি করতে আসে না।
লাডি আলা লাডি ধরন যায়, কিন্তু মানুষের কথার মধ্যে ধরন যায় না।
কোনো সুখী নারী কখনো প্রবাসের নাম মুখে নেয় না। নেয় কীরকমের, হ্যাঁ হাজব্যান্ডের সাথে ঘুরতে যায় বাহিরে, এইভাবে নেয়। যে সুখী সেই নারী কখনো কোনো দিন সংসার সন্তান ছায়রা প্রবাসে আসবে না বিদেশে চাকরি করার জন্য। তো সবাই খালি প্রশ্ন করেন কি হয়েছে আপু, কি হয়েছে, কি সমস্যা। বাইরে পৃথিবীতে টাকাই সবচেয়ে বড়। মানুষে বলে টাকার কোনো মূল্য নাই, আমি মনে করি টাকা না থাকলে কোনো মূল্য নাই।
এনে কুইজ পাইছে কি বাতে কুইজ দাবাইছে কিবা?
আপনার টাকা আছে সবই আছে, টাকা নাই কিছুই নাই। টাকা থাকলে একটা নারীকে স্বামীও ভালোবাসে, আর নারীদের যদি পুরুষের যদি টাকা থাকে বউ নাকি বেশি ভালোবাসে। আমি এটা মানি না, কারণ পুরুষের টাকা থাক না থাক তার স্ত্রী তাকে ভালোবাসে, কিন্তু পুরুষ নারীকে ভালোবাসে। সবাই বলেন আমি কোথায় থাকি। আমি থাকি সৌদি আরব, জেদের ছানায়া 14 নম্বর। তো 14 নম্বর থাকি জেদের ছানায়া। আমরা প্রতি শুক্রবার নেস্টুতে যাই বাজার করার জন্য। নেস্টুতে শুক্রবারে, প্রতি শুক্রবার 2টা বাজে যাই। ওই নেস্টুর পাশে একটা হসপিটাল আছে আপনার ইর সাথে, পেট্রোল পাম্পের সাথে। ওই হসপিটালে আমি ডক্টর দেখাইতে যাই। গত সপ্তাহে গেছি, আবার এই শুক্রবারও যাবো আল্লাহ নিলে ডক্টর দেখাইতে। যদি কারো দেখতে মন চায় আমাকে বা দেখা করতে ইচ্ছা করে, শুক্রবারে 2টার পরে নেস্টুতে আসলে নক দিলে অবশ্যই পাবেন, বুঝছেন। আর ওই হসপিটাল আমি সবসময় যাই ডক্টর দেখাইতে। আল্লাহ নিলে এই সপ্তাহে যাব ডক্টর দেখানোর জন্য। এটাই এখানে থাকি আসি, মনে হয় আর 2-3 মাস আল্লাহ রিজিক রাখছে কিনা জানি না। মাঝে মধ্যে মনে করে হয় কি জানেন, যে নিজের জীবনটা মনে হয় নিজে দিয়ে দিলে মনে হয় শান্তি পাইতাম, নিজের জীবনটা নিজে দিয়ে দিই। আবার কি চিন্তা করি যে মৃত্যু হলেই তো সব শেষ, মৃত্যু সব কিছুর সমাধান না। সন্তান আছে, সন্তানের মুখের দিকে তাকাই হলেও বাঁচতে হবে, কারণ আমার সন্তান আমিই মানুষ করতে পারবো, অন্যরা মানুষ করতে পারবে আমার মতো না। তো একটা নারীর সবচেয়ে অমূল্য সম্পদ কি জানেন? তার স্বামী।
আমার চিন্তা আমি করি না, আমার চিন্তা হয়েছে হেরা।
একটা বট গাছ, ওইটা একটা বট গাছ। তো একটা পুরুষের যদি 5টা ওয়াইফ থাকে, 5টা ওয়াইফরে কিন্তু একই চোখে দেখতে হয়।
মানুষ তো
কেউ রে বুকে কেউকে ফিডে রাখলে সে পুরুষ নামের কলঙ্ক।
এতদিনে বুঝছ?
আসলে পুরুষের কারণে নারীদের জীবন নষ্ট। হয়তো অনেকে এসে বাজে কমেন্ট করবেন, নারীদের জন্য পুরুষের জীবন নষ্ট। এখানে এসে আমি যদি এই প্রবাসে মারা যাই, আমার লাশটা শনাক্তন করার মতো লোক নাই, জানেন আপনারা? যে আমার লাশটা যদি বাংলাদেশে পাঠানো হয়, আমার মেয়েটা ছাড়া কেউ নাই আমার লাশটা অংশীদার, শরিকদার। আমার মেয়েটা ছাড়া কেউই আমার লাশটা নিতে আসবে না, আমার এমন কেউ নাই জানেন।
আজ পর্যন্ত কোনো এমন কোনো বান্দির বাচ্চা নাই গেছে একটা কথা কো নাই কইতে পারছে।
আমি যদি হারায়া যাই, আমারে খোঁজার মতো লোক নাই। যদি আমি মারা যাই, কান্দার মতো মেয়েটা ছাড়া কেউ নাই।
আল্লাহ রহমত আর কইতে পারতো না, এমন কোনো কাজ করি নাই। এটাই কি যে বিদেশ করি বিদেশ করি এটাই।
আসলে অনেকে অনেক ধরনের কমেন্ট করেন, কি হয়েছে বা কি রিপ্লাই দেন না কেন। পৃথিবীতে না অনেকের অনেক ধরনের কষ্ট আছে, কেউ শেয়ার করতে পারে, কেউ পারে না, কেউ বলতে পারে, কেউ বলতে পারে না।
তুগো অর্থ সম্পদ না তাও মান সম্মানের ভয় বেশি।
আমি এমন একটা মানুষ যে আমার এই পৃথিবীতে না আমার মেয়ে ছাড়া কেউই নেই। শুধু আমি মারা গেলে প্রবাসে আমার লাশটা গেলে আমার এই ছোটো মেয়েটা এতটুকু, ও ছাড়া আর কেউই আসবে না, বুঝছেন, আমার লাশটা নেওয়ার জন্য।